মুসলমান বন্ধুরে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, হে কাফির বেঈমানের দলেরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কাফেরকেও বলল না, এখানে সকল মানুষকেও বলল না। আমার মহান রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদারদেরকে বলতেছে আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং তার রাসূলের উপর। এ মুসলমান বন্ধুরে, মুফাসসিরিন কেরাম বর্ণনা করে জানায় দেয় এখানে তৃতীয় আমিনু দ্বারা উদ্দেশ্য হইল ইত্তাকু। আমার বন্ধু আমার ভাইরা, তার মানে তাকওয়া অবলম্বন করতে হবে। একটা মানুষ যখন ঈমান আনবে, ইসলামের ছায়াতলের মধ্যে যখন চলে আসবে, তার জন্য তিনটা কাজ করতে হবে। এক নম্বর ইকরার বিল লিসানা, দুই নম্বর তাসদিক বিল জিনানা, তিন নম্বর আমালুন বিল আরকান। এ মুসলমান বন্ধুরে, জবানে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, আমলে পরিণত করতে হবে। কোন ব্যক্তি যদি আমলে পরিণত করতে পারে তাহলে মহান রব্বুল আলামিন তাকে কত বড় নিয়ামত দান করবে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি আল্লাহ তাআলার কাছে একটা দরখাস্ত পেশ করেছি, দরখাস্ত পেশ করেছি, ওই দরখাস্ত সম্পর্কে আপনি জানেননি? আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়া কয়, না না, আমি জানি না। আমার বন্ধু আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কাছে দরখাস্ত করেছি, আয় আল্লাহ, তুমি আমারে সবচাইতে বড় যে জান্নাত, ওই জান্নাতের মধ্যে প্রবেশ করার অনুমতি দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনুমতি দিলেন, আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম। দুইকাই দেখি বিশাল লম্বা একটা মাঠ, যেই মাঠের নাম হইল মসজিদ। এত লম্বা মাঠ, এত বড় মাঠ, এত বড় মাঠ। আল্লাহর নবী গো, আল্লাহ আমাকে একটার দুইটা নয়, ছয় শত ডানা দিয়েছে। কয়টা? হযরত জিবরাইলকে আমার আল্লাহ একটার দুইটা নয়, ছয় শত ডানা দিয়েছে। হযরত জিবরাইল ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর নবী গো, আমি যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, বিশাল বড় একটা মাঠ, আল্লাহ আমারে ছয় শত ডানা দিল। এই ডানা একদিন আর দুই দিন নয়, সাড়ে পাঁচ শত বছর পর্যন্ত উড়াইলাম। আল্লাহর নবী আপনি জানেননি, আপনি জানেননি, আমি আমার ছয় শত ডানা একবার উপর থেকে নিচের দিকে এইভাবে নামাইলে সত্তর বছরের রাস্তা অতিক্রম করতে পারি। সত্তর বছর কেমনে, সত্তর বছর কেমনে? এখন থেকে কোনো মানুষ যদি সত্তর বছর পর্যন্ত হাঁটে, যত দূরে যাবে, আমার বন্ধু আমার ভাইরা, হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া কয়, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া না না, সব চাইতে আধুনিক যুগ বিমান আর রকেট আর হেলিকপ্টারে করিয়া এখন থেকে কোনো মানুষ যদি সত্তর বছর পর্যন্ত চালায় যত দূরে যাবে, হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ছয় শত ডানা একবার উপর থেকে নিচের দিকে নামাইলে এর চাইতে বেশি যাইতে পারি।